কোনো ওষুধ খাওয়ার পর কি অন্যরকম কিছু মনে হচ্ছে, নাকি ওষুধের ফয়েল বা প্যাকেট দেখেই সন্দেহ হচ্ছে? দেরি না করে জানান কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককে। কি করে জানাবেন তার জন্য বিশেষ বারকোডের পাশাপাশি টোল ফ্রি হেল্পলাইন চালু করল স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ Pharmacovigilance Commission of India. Toll free নাম্বারটি হল 1800 180 3024। এক বিজ্ঞপ্তিতে Central Drug Standard Control Organisation বা সিডিএসকো জানিয়েছে, দেশের সমস্ত খুচরো এবং পাইকারি ওষুধের দোকানে এই QR code দেওয়া পোস্টার জনসাধারণের জন্য ডিসপ্লে করতে হবে। পাশাপাশি টাঙিয়ে রাখতে হবে টোল ফ্রি নাম্বার। প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেই নির্দেশ পাঠানো হয়েছে দিল্লির তরফে।
ওষুধের গুণমান নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে যদি শারীরিক কোনো অসুস্থতা হয়, তাহলে কোথায় অভিযোগ জানাবেন একজন ক্রেতা? কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ ফার্মা ভিজিলেন্স কমিশনের তরফে নির্দেশ এলো প্রত্যেকটি রাজ্যের কাছে, প্রত্যেকটি খুচরো এবং পাইকারি ওষুধের দোকানে এই রকমই স্ক্যানার রাখতে হবে এবং একটি টোল ফ্রি অভিযোগ জানানোর নম্বর সবাই দেখতে পান এমন জায়গায় রাখতে হবে। কিভাবে এই স্ক্যানার কাজ করবে? গুগল স্ক্যানার দিয়ে স্ক্যান করলেই এখানে এই QR কোডের মাধ্যমে একটি নির্দিষ্ট অভিযোগ জানানোর জায়গা, প্ল্যাটফর্ম খুলে যাবে এবং মোবাইল নাম্বার OTP দিলেই একটি অভিযোগ জানানোর ফরম্যাট খুলে যাবে।
এটা ম্যান্ডেটরি আমাদের নিয়ম করে দিয়েছে যে এগুলো এমন জায়গায় লাগাতে হবে যাতে কাস্টমারদের চোখে যাতে পড়ে। কি শুধুমাত্র হচ্ছে ফেক মেডিসিন নয়, কোনো মেডিসিন খেয়ে যদি সাইড এফেক্ট হয়, টোল ফ্রি নাম্বার আছে, ফেক মেডিসিন অথবা not quality updated medicine, তাহলে তারা এই জায়গায় অভিযোগটা জানাতে পারবে।
কিভাবে জানাতে হবে অভিযোগ? স্মার্টফোনে QR code scan করলেই খুলে যাবে Adverse Drug Reactions Monitoring System বা ADRMS এর পোর্টাল। সেখান থেকে বিশেষ ডিজিটাল ফর্ম ফিল আপ করতে হবে। অভিযোগকারীর নাম, ঠিকানা, বয়স উল্লেখ করে জানাতে হবে জেলা এবং রাজ্যের নাম। লিখতে হবে ঠিক কি অভিযোগ, কোন ওষুধ বা ভ্যাকসিন থেকে সমস্যা হচ্ছে, কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, এখন শারীরিক অবস্থা ঠিক কীরকম, ওষুধটি কোন সংস্থার তৈরি, ওষুধের গায়ে থাকা ব্যাচ নাম্বার, লাইসেন্স নাম্বার এবং এক্সপায়ারি ডেট উল্লেখ করতে হবে। সেই সঙ্গে যদি কিছু আপলোড করতে চান তাও করা যাবে। এরপর সাবমিট করে দিলেই দায়ের হয়ে যাবে অভিযোগ।
আমাদের সব জায়গাতেই একটা হেল্পলাইন নাম্বার থাকে, পুলিশে যেমন আমাদের নাম্বার আছে। দেরিতে হলেও এটা যে এসছে আমাদের দেশে, it's a good news. কোথায় আমি কমপ্লেন করব চিন্তায় পড়ে যায়, কাকে বলবো, কাকে বললে হবে যে আমার যে এই ওষুধটা খারাপ, এই QR কোডটা আমার চেম্বারে রেখে দেবো।
সাধারণ মানুষের যে ধরনের গ্রিভিয়েন্স ওষুধ নিয়ে থাকে, তাদের তো একটা, তারা জানে না কাকে বলবে, ডাক্তারকে ফেরত গিয়ে বলবে না ওষুধের দোকানওয়ালাকে বলবে না ফার্মাসিস্টকে বলবে, তারা জানে না। সুতরাং একটা স্ট্যান্ডার্ডাইজ চ্যানেলাইজ জায়গায় এই গ্রিভিয়েন্স জানানোটা অত্যন্ত যুক্তিপূর্ণ কাজ।
সম্প্রতি মধ্যপ্রদেশ এবং রাজস্থানে বিষাক্ত কাফ সিরাপ খেয়ে অন্তত 20 জন শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতেই নড়ে চড়ে বসে Central Drug Standard Control Organisation বা সিডিএসকো এবং রাজ্যের ডিরেক্টরেট অফ ড্রাগস কন্ট্রোল। তিনটি ভারতীয় সংস্থার বিরুদ্ধে গ্লোবাল অ্যালার্ট জারি করে হু। এবার সন্দেহজনক ওষুধ নিয়ে পদক্ষেপ করল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।